বলো কিছু, আজ সকালেই খাওয়া হয়ে যাচ্ছে, বলো কিছু।
হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সাথে
এখনো পর্যন্ত Invariable বংটার উচ্চারণটা শেখাতে পারলাম না। বলে এত সোজা নাম রেখেছো চ্যানেলে, নাম উচ্চারণ
খুঁজে খুঁজে আর নাম পেল না।
মানে কি জানো, মিনিংটা খুব সুন্দর, আমিও জানতাম না, বেটা রেখেছে।
আমি জানি এই এটা তোমার কাম্য নয়,
কাম্য নয়, ঠিকই বলেছ।
এটা ব্যাপার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গুড মর্নিং সকলকে। যে মুড়ি খেয়ে নিচ্ছি, আরামবাগে যাবো।
কেন আরামবাগ যাবে বলে ফেলো?
আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের রিফ্রেশার ট্রেনিং আছে আরামবাগে।
কিছু আর হয়নি, শুধু ট্রেনিংয়ে নিয়ে যাও, ট্রেনিং নিয়ে নিয়ে
শিক্ষার যেমন শেষ নেই, কাজেরও শেখার কোনো শেষ নেই, তাই
শিখে যাও। এবার খেয়ে নাও। গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। এখন বেজে গেছে 8:45টার মতো। অনেকক্ষণই ওঠা হয়ে গেছে। উঠে আমার যথারীতি সেসব কাজকর্ম সেরে নিচে গিয়েছিলাম। ওর পাপা আর রোহান একটু মাটি অনেকটা উঁচু হয়ে গেছে, ওই সব বইছিল। আমি সকালবেলা একটু ঘুগনি করলাম, কালকে করা ছিল, একটু ভালো করে আবার ঠিকঠাক করে করে ওর পাপাকে টিফিনে দেবো বলে সব কিছু করে টোরে ওর পাপা আবার মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে গেল, আরামবাগ যাবে বলে। আর এখন আমি স্নান টান করে এলাম, ভাবলাম ব্লগটা শুরু করি। আর রোহানকে মুড়ি দিয়ে দিয়েছি, 8:45 যেহেতু বেজে গেছে। আর এখন আমি খাবো ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটটা ভেজানোই ছিল, আর আমারও নিয়ে চলে এসেছি সব কিছু। আর রোহান আজকে দুধ খায়নি, এই যে ড্রাই ফ্রুট যথারীতি ভেজানো, আর একটু পেঁয়াজ কুচিয়েছি, দুধটা আছে। এই যে ঘুগনিটা রোহানকে দিলাম এখান থেকে, আর এটা রয়েছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সকালবেলার কাজের মধ্যে আমার তো দুধ গরম হয়ে গেছে, ঘুগনিটা করলাম। আর আজকে বানাবো, কালকে মাংস খাওয়া হয়েছে, সেই জন্য আজকে ভাবছি হালকা পাতলা, ওর পাপা খাবে না দুপুরে, কোনো সমস্যা নেই। আমরা চারজন মোটামুটি ভালো, নিরামিষ খেলে কোনো সমস্যা নেই। নিরামিষ না, মুসুর ডাল করবো পাতলা করে, আলু ভাতে দেবে। আর পটল কেটে রেখে এসেছি, পটল চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে পটলের দোরমা টাইপের করবো বেটে। আজকে হালকার মধ্যে পটলের দোরমাটা ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। রাত্রের ব্যবস্থা রাত্রে করবো। আজকে রুটি করার ঝামেলা তাড়াতাড়ি নেই, কেননা ওর পাপা মনে হচ্ছে রাত্রেই একবারে ফিরবে। দেখি কী করি। এখন ড্রাই ফ্রুটটা খেয়ে নিই। তো এখন বেজে গেছে 9:30টার মতো। আমি এখন মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে পেঁয়াজটা কুচানো দেখালাম, এই তো ঘুগনি। এতটা খাবো না, অল্প একটু করে নিই, জল ঢেলে খাবো।
যা ভাবলাম লাস্টে একটু ঘুগনিটা পেঁয়াজ দিয়ে খাবো, তার হলো না, একটু তুলে রাখি। তো এখন বাজে 10টা 26-এর মতো, নিচে এলাম, এসে যেমন ডাল করব, ডাল যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই পাশে পটল কেটে রেখে গেছিলাম, দুটো ভাজা হবে, পেকে গেছে। আর এইগুলো পটল পোস্ত করবো চিংড়ি মাছ দিয়ে, সব বেটে বুটে নিয়ে চলুন। রাইসের প্যাকেট পুরো অর্ডার দিয়েছি অনলাইনে, দেখি কেমন দিয়েছে। জিপেরই ইউজ করি, শেষ হয়ে গেছে ছোটোটা। ওই যে বড় ওই প্যাকেট একটা অর্ডার দিলাম। বেশি ছোটো ছোটো 50 গ্রাম হলে মাসে চলে যায়, বেশি হলে বেশি খরচা। এবারে ভাবলাম এটাই অর্ডার করে দিই 250 গ্রাম। চলুন সর্ষে আর পোস্ত বেটে নিই। রাইস করেছিলাম, ভাত করেছিল, সেজন্য একটু কসবাইট দিয়ে ঘষে দিলাম। ভেতরের দিকে একটু জম পড়া আরম্ভ হয়ে গেছে, শুকনো করে মুছে দেবো, নাহলে জিনিসটা নষ্ট। ভয়ে ভয়েই করছি। কারেন্টের সুইচ ফুইচ সব খুলে নিয়েছি, এইগুলো একটু জং ধরা আরম্ভ হয়েছে, গ্যাসটা কমিয়ে দিই। এই রডগুলো কী হবে জানি না, একটু জং ধরা হয়ে গেছে, কী করে খুলবো। এবার মুছে নেবো শুকনো কাপড় দিয়ে। তো সুন্দর করে গেঞ্জি কাপড় দিয়ে, গেঞ্জিটা খুব সফট হয় সেজন্য পুরো মুছে দিলাম। দিয়ে এইবার ভেতরে একটু জল জল ভাব থাকবে তো জং ধরে যাবে। এই জিনিসটা আমি করি, তবুও কেন জং ধরে যায়। সুইচ দিলাম, এবার কনভেকশান মাইক্রোওভেনে 1 মিনিট, কনভেকশান মাইক্রোওভেনে 1 মিনিট দিয়ে দিলাম। ভেতরে যা আছে গরম হয়ে যাবে, আর ভেতরে জল ফল সব হয়ে যাবে। চলুন এপাশে ডালটা সম্বরবো, পটল হয়ে গেছে, হয়ে গেল। এবার অফ করে দিই, অফ করে একটু খুলে দিই। হ্যাঁ, পুরো শুকিয়ে গেছে, আর ড্রাইনেস বলে আর কিছু নেই, একটু হাওয়া খোলা থাক।
তো এখন বেজে গেছে প্রায় 1টার মতো, আমি আর মা এখানে খেতে বসে গেছি। তো আজকে দুপুরে আছে ভাত, পটলের দোরমা, আলু ভাতে, আর এখানে রয়েছে লেবু, আর এখানে রয়েছে ডাল। তো এটা দিয়েই আমি আর মা এখন দুপুরের লাঞ্চটা করবা।
দুপুরে লাঞ্চ করবো, ডিনারও করে ফেলবো, একবারে এইটা খেয়ে ঘুমিয়ে পড়বি বর্ষার বাজারে আজকে, নাকি রে? তো এখন বাজে 4:30-এর মতো, একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে জোরদারি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, ঘুমিয়ে পড়েছিলাম। মোবাইলে চার্জ নেই, ভিডিওটা এডিটিং করলাম কালকে মনে হয় 4 মিনিটের মতো ভিডিও হয়েছে, কেননা রোহান মোবাইল নিয়ে দোকানে চলে গিয়েছিল, সেজন্য আর ভিডিও হয়নি লং, 4 মিনিটের ভিডিওই দিয়ে দিলাম। আগের অনেক ভিডিও ডিউ রয়েছে, প্রত্যেক দিন ভাবি দুটো করে ছাড়বো, ছাড়া তো হয়নি। চলুন এখন নিচে যাই। আজকে ওর পাপা তো আরামবাগ যাবে জানি, ভাত খাবে না, কিন্তু মাকে বলতে মনে নেই, মনে নেই না মনে ছিল, এই বলবো এই বলবো করে আর মনে নেই। মা ভাত চাপিয়ে দিয়েছে, আর বলাই হয়নি। ভাবলাম থাক ভাতটা যেই কটাই আছে, ভাত ভাজা করব। ভাত ভাজার তো সামান কিছু নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আজকে রুটি করবো না, তাই ভাত ভাজা করবো। একটু চিকেন আছে, চিকেনটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ভাজা করে নিই, ড্রাই ফ্রুট দিয়ে এরকমই করবো। এখন 4:30 বাজে, যাই কাটাকুটি পেঁয়াজ ফেঁয়াজ করবো, কাটাকাটি করবো, সেই করবো, সেজন্য ভাবলাম করে নিই। আর মোবাইলটা চার্জ নেই, চার্জটা দিয়ে দেবো, মোবাইলটা দেখাও যাবে না, মাত্র 20% চার্জ আছে। বন্ধ হয়ে যাওয়ার আগে বলে চার্জ দিয়ে দিই, তাহলে এই কাজগুলো সারি। চলো নিচে যাই। দফায় ভাত আছে, এটা আজকের ভাত, এটা রাইস করেছিলাম তার একটু ভাত, এই যে চিকেন এটা আছে, কষা কষা করব, তেলে কষে ভাত ভাজাটা করব। একবার ভাবছি এটা কষা রেখে দেবো, ভাত দিয়ে খাবে, এটা কি করি, আগে মোবাইলটা চার্জ দিই, চার্জ খুবই কম আছে। তো আমার হয়ে গেছে ভাত ভাজা, দু দফা করেছি, আর চিকেনটা আলাদাই রাখলাম। এই যে রোহানের যে ফ্রায়েড রাইস ছিল সেটা দিয়ে করে দিয়েছি, চিকেনটা ভাজা রাখলাম, আর আমাদের এইটা, এটা একটু এ নিতে হবে শেজওয়ান সস, কেমন কি লাগে। আর রোহান এত কাজু কিশমিশ নামিয়ে এনেছে, আমি সব কটা দিলাম না। চলুন এবার উপরে যাই, গরম গরম রোহানকে দিয়ে আমি একটু পরে খাবো। তো চলে এলাম আর রোহানকে দিয়ে দিলাম। রোহান বললো এখনই খেয়ে নেবে, সেজন্য রোহান খেয়ে নে, তোরটা এ দিয়েছি ফ্রায়েড রাইসটা, আর আমরা নিয়েছি ভাত ভাজাটা। আমি রোহানকে 2 পিস দিলাম, সো 2 পিস করেই হবে। যথারীতি আমিও নিয়ে বসে গেলাম, একটু চিকেন নিয়ে নিয়েছি 2 পিস, আর এখানে একটু রাইস নিয়ে নিয়েছি। এবার পাপার অল্প একটু রাখলাম, কেননা রাত্রে এসে বলবে আজকে ভাত, একই আরামবাগে কি খাওয়া দাওয়া হয়েছে তার তো ঠিক নেই। মতো এখানেই ব্লগটা শেষ করি।